সেই আবার এক ধোঁয়াশে বিষয়, সপ্তম এবং অষ্টম শতাব্দীর এক সভ্যতার মাঝে দাঁড়িয়ে আছি, যে সভ্যতাগুলো আসলে ইতিহাস, প্রপার ইতিহাস কেউ জানে না। আমি যে ওয়ালটি ধরে আছি, এই প্রত্যেকটা ইট এক একটা গল্প, এক একটা ইতিহাস, কিন্তু সেই ইটগুলো সেই ইতিহাস বলতে পারছে না। কিন্তু পরবর্তী প্রজন্মগুলো অনেক চেষ্টা করেছে এই ইতিহাসগুলোকে জানার জন্য। সেই উনিশ শতকের প্রথম দিক থেকেই শুরু হয়েছিল এই ইতিহাসকে জানার জন্য, কিন্তু এখন পর্যন্ত এই ধোঁয়াশে ইতিহাসকে পরিপূর্ণভাবে কেউ জানতে পারেনি যে ইতিহাস হচ্ছে রাজা হরিশ্চন্দ্রের। তার মানে রাজা হরিশ্চন্দ্র এই অঞ্চলে কি ছিল, সে কোন ধর্মাবলম্বী ছিল, সে কেমন মানুষ ছিল, তার সভ্যতা কেমন ছিল, তার সময় সভ্য সভ্য হিসাবে এই অঞ্চলের মানুষ কেমন ছিল, তার এই যে ধ্বংসাবশেষ বাড়িগুলো, এগুলোতে কোথায় কি ছিল, আসলে কেউই কিছু জানে না। আসুন আমরা আপনাকে জানার জন্য চেষ্টা করব কি কি জানাতে পারি, চলুন। আসলে আমি খুব এক্সাইটেড, কারণ হচ্ছে যখনই শুনেছি যে ঢাকার খুব কাছে সাভারে একটি স্থান আছে, যে স্থানটিতে খ্রিস্টীয় সপ্তম এবং অষ্টম শতাব্দীতে এই সাভার অঞ্চল বেশ উন্নত ছিল, শিক্ষা দীক্ষা সভ্যতায় অনেক উন্নত ছিল, এবং তখন বৌদ্ধ ধর্ম দ্বারা, বৌদ্ধ ধর্মের ধর্মাবলম্বীদের দ্বারা এখানে শাসন করা হতো। যাই হোক, যেহেতু এক্সাইটেড আমি, তাই রওনা হয়ে গিয়েছি নতুন একটি কন্টেন্টের আশায়। আসলে আমি যাইনি, তবে পড়েছি বা লোকমুখে শুনেছি, তেমন কিছুই নেই সেখানে। রাজা হরিশচন্দ্র ছিলেন সত্যবাদী, ন্যায়পরায়ণ ও নীতিনিষ্ঠ। পৃথিবীতে দানবীর ও সত্যবাদী রাজা হিসেবেও স্বীকৃত।
এই যে আমি যেখান থেকে নামছি এই স্থানগুলো আসলে এই যে ঢিবি রাজা হরিশ্চন্দ্রের, সেই ঢিবির এখনো এইখানে ইট মিশ্রিত মাটির নিচে পড়ে আছে। এবং আমি এখন যেখানে নামছি যে গর্তের মধ্যে, সেই গর্তের মধ্যে এখনো দেখা যায় সারি সারি ইট আছে। কারণ ইটগুলো হচ্ছে এক একটা গল্প, এক একটা ইতিহাস। আজ থেকে একশো দশ বছর আগে ভারতে প্রথম যে নির্বাক ছবি হয়, সেই নির্বাক ছবিটি ছিল দাদা সাহেব ফালকের রাজা হরিশচন্দ্র। এবং ভারতবর্ষের এই উপমহাদেশের প্রথম যে নির্বাক ছবি হয় সেটি এটা রাজা হরিশচন্দ্রকে নিয়েই, তার গল্পকে বেস করেই যে সিনেমা তৈরি হয় সেটা করেন দাদা সাহেব ফালকে। এবং আমি এই ইটগুলো দেখে খুব মানে ঐতিহ্যের একটা কাছাকাছি আছে এবং রোমাঞ্চিত মনে হচ্ছে যে কত খ্রিস্টীয় সপ্তম অষ্টম শতাব্দীতে এখানে সভ্যতা ছিল, ঢাকার এত কাছে, এবং সেই সভ্যতা হচ্ছে, সেই সভ্যতা দেখেন মাটির নিচে পড়ে আছে। এবং আসলে এই সভ্যতাকে আমাদের পরবর্তী প্রজন্মকে জানাতে হবে। রাজা হরিশ্চন্দ্র যে তান্ত্রিক ছিলেন তার কিছু নমুনা পাওয়া যায়। যেমন হচ্ছে সে তার মেয়ের সাথে ময়নামতির তান্ত্রিক আরেক রাজার রানীর ছেলের সাথে বিয়ে দিয়েছিলেন, এরকম তথ্য পাওয়া যায়। আর আরেকটি জিনিস হচ্ছে যে মজার বিষয়, আমি যে ঢিবিটার উপরে আছি, ঢিবিটা তিনটা ধাপ সিঁড়ির উপরে, মানে এটা কি ধরনের স্থাপত্য আমি বুঝি নাই, মানে এটা নিয়ে আসলে আমার আমারও জানার আগ্রহ আছে। তিনটা ধাপ উপরে এসে সিঁড়িতে তার উঁচু ঢিবির, আর এই আশেপাশে যে এখন ফ্ল্যাট বাড়ি, মাদ্রাসা এবং বিভিন্ন জিনিস মানে স্থাপনা গড়ে উঠেছে, এইগুলো আসলে সেই সময় তো এই এইটুকুই রাজার বাড়ি ছিল না। রাজার বাড়ি নিশ্চয়ই অনেক বড় ছিল। আশেপাশের জায়গা জমি আসলে এখন সময়ের প্রয়োজনে পরিবর্তন হয়েছে, দখল হয়েছে, অনেক কিছু হয়েছে, সেগুলো না বলি। তবে এই রাজার বাড়ি আসলে প্রাচীন ঐতিহ্য। আসলে সেই সময় রাজা হরিশচন্দ্র যে সভ্যতা গড়ে তুলেছিলেন বা তার রাজধানী গড়ে তুলেছিলেন, এই পাশেই তো আসলে বংশী নদী, বংশী নদীকে ঘিরেই উনি সভ্যতা গড়ে তুলেছিলেন, ওনার রাজ রাজত্ব গড়ে তুলেছিলেন। এটি বংশী নদীর পাড়েই, সাভারে যে বংশী নদী আছে সেই বংশী নদীর পাড়েই তার রাজবাড়িটি অবস্থিত। আসলে এই ঢিবি যে যখন খনন করা হয় নলিনীকান্ত ভট্ট আর উনিশশো আঠারো সালে, সেই সময় আসলে এই তার পরবর্তী সময় এই ইটগুলো দিয়ে আসলে এটাকে বোঝানো হয়েছে যে এই এরকম ঢিবি বা এরকম বাড়িঘর ছিল। তা আসলে এইগুলো এই ইটগুলোর বয়স খুব বেশি না, বিশেষ করে এই ইটগুলো বিশেষ করে এই ইটগুলো আমার ধারণা একশো দেড়শো বছরের পুরনো, কারণ সেই সময় ব্রিটিশ সরকারের সময় করা, এগুলো সীমানা নির্ধারণ করা। এর বাইরে আসলে কিছুই না। তবে আবারও বলছি, এখানে যে ইতিহাস, ঐতিহ্য এবং প্রত্যেকটি ইট এক একটি গল্প, এক একটি ইতিহাস, শুধু তারা বলতে পারছে না যে এখানে কি ইতিহাস ছিল, কি হয়েছে। আসলে এই উপরের যে ইটগুলো আছে এইগুলোর বয়স খুব বেশি না, মানে একশো বছরের ভিতরে আছে। ডিউটি হচ্ছে এটা উনিশশো আঠারো সালে যে নলিনীকান্ত যখন এটিকে খনন কাজ শুরু করেন তখন এটিকে সীমানা নির্ধারণের জন্য উনি করেছিলেন, এবং তার এগুলো আসলে পোড়া ইট, এগুলো পোড়া ইট, এবং এই ইটের সাথে যেটা আছে, হ্যাঁ এখানের ইটগুলো সব হচ্ছে সোয়া নয় করে আছে, তার মানে এই ইটগুলো হচ্ছে খুব বেশি পুরনো না, এগুলো একশো বছরের ভিতরের ইট। এবং সেই নলিনীকান্ত যখন এটাকে সীমানা নির্ধারণ মানে এইরকম স্ট্রাকচার ছিল বা এইরকম একটি স্থাপত্য ছিল সেটাকে বোঝানোর জন্য এটাকে নতুন করে করা, সেই উনিশশো আঠারো উনিশ থেকে শুরু হয়েছে এটাকে সংস্কার করা। আর এই পাশে একটা জিনিস আছে যে এই উঠার সিঁড়ির ভিতগুলো, উঠার সিঁড়ির ভিতগুলো হচ্ছে তিরিশ ইঞ্চি করে আছে, মানে দুই ফিট দুই ফিট তিরিশ ইঞ্চি করে আছে। এটা সভ্যতা তেরোশো বছর আগের এক সভ্যতাতে দাঁড়িয়ে আছি, রাজা হরিশ্চন্দ্রের রাজধানী সম্ভার। কথিত আছে এই সম্ভার থেকে নাকি সাভার হয়েছে, হতেও পারে।
আপনারা শুনতে পেয়েছেন তো নিশ্চয়ই, সম্ভার থেকেই সাভার নামটি পেয়েছে এবং সেই ইতিহাস ঐতিহ্যের তেরোশো বছর আগের কত গল্প আমার, আমি রোমাঞ্চিত হয়ে যাই। রাজা হরিশ্চন্দ্রের যে সভ্যতা, এই সভ্যতা আমাকে রোমাঞ্চিত যেমন করেছে তেমন হতাশও করেছে এখানে এসে। কারণ হচ্ছে গভর্নমেন্টের একটি সাইনবোর্ড ছাড়া আর এখানে কোনো উদ্যোগ নেই। আসলে উদ্যোগ নেওয়া উচিত এরকম সভ্যতা, কারণ আমাদের এই সভ্যতার ধারাবাহিকতায় আজকের আমরা Bangladesh, আজকের আমরা সভ্য জাতি আছি। তাই আমাদের সবার উচিত এই স্থানটিকে নিজের মনে করে যত্ন করা, অপরিচ্ছন্ন না রাখা। লাইফ লিভিংয়ের পক্ষ থেকে স্থানীয় জনগণ এবং যারা এখানে দর্শনার্থী আসবেন বা পর্যটক আসবেন তাদেরও উচিত এই জায়গাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। গভর্নমেন্টের যেমন উদ্যোগ নিয়ে এটাকে সংস্কার করতে হবে, এই তেমনি আশেপাশের যারা আছেন তাদের তারাও এই স্থানটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য তাদেরও এগিয়ে আসতে হবে। এটি লাইফ লিভিংয়ের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ। আজ এই পর্যন্ত, কোনো একদিন কোনো একটি নতুন স্থানে আপনাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।